প্রিয় শিক্ষার্থীরা, অনুশীলনী দুই দশমিক এক এর সেটের এক নাম্বার যে অঙ্ক আছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, এর ক এর খ আগের অঙ্কটিতে আগের ভিডিওতে সলভ করেছি। এখন ছোট গ এবং বড় গ যে অঙ্কটি আছে সেটি সলভ করাবো। এখানে ছোট গতে দেওয়া আছে x belongs to n, এখানে x হচ্ছে x কমা ছত্রিশ এর গুণনীয়ক এবং ছয় এর গুণিতক। আর বড় গর মধ্যে দেওয়া আছে x belongs to n, x s cube এর মান হচ্ছে পঁচিশ থেকে বড় এবং x to the power four এর মান দুইশো চৌষট্টি থেকে ছোট। এখন প্রথম যে ছোট গ এটি সলভ করাই, এখানে দেখো এখানে বলে দিয়েছে ছত্রিশ এর গুণনীয়ক এবং ছয় এর গুণিতক এমন সংখ্যাগুলোই হবে x। অর্থাৎ আমরা প্রথমে গুণনীয়ক কি এটি জানি, যেমন ছত্রিশ, ছত্রিশ এর গুণনীয়ক নির্ণয় করি। ছত্রিশকে কিন্তু আমরা লিখতে পারি কত, এক ইন্টু ছত্রিশ, একের সাথে যদি আমরা ছত্রিশ গুণ করি তাহলে ছত্রিশ হয়ে যাবে। আবার ছত্রিশকে আমরা দুই গুণ হচ্ছে আঠারো লিখতে পারি, কারণ আমরা জানি আঠারো দুগুণে ছত্রিশ। আবার ছত্রিশকে কিন্তু আমরা তিন গুণ হচ্ছে কত, তিন গুণ হচ্ছে বারো আমরা কিন্তু লিখতে পারি, কারণ আমরা জানি তিন বারো হচ্ছে ছত্রিশ। সেম ভাবে আমরা ছত্রিশকে আমরা লিখতে পারি আহ চার চার নং হচ্ছে ছত্রিশ। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছ। ছয় দিয়ে লিখতে পারি আমরা ছয় ছয় ছত্রিশ। তাহলে খেয়াল করে দেখো ছত্রিশকে আমরা এভাবে ভেঙে লিখতে পারি। তাহলে ছত্রিশের গুণনীয়ক কত হয়ে যাবে, ছত্রিশ এর গুণনীয়ক কিন্তু হয়ে যাবে আহ ছত্রিশের গুণনীয়ক কত হয়ে যাবে, আহ এই যে এই সংখ্যাগুলো হয়ে যাবে, গুণনীয়ক সমূহ হবে এক, এরপরে হচ্ছে এখানে দুই, তারপর হয়েছে তিন, চার, ছয়, এরপরে হচ্ছে কত, এরপরে নয়। একই সংখ্যা বারবার থাকলে কিন্তু একবারই নিবা, যেমন এখানে ছয় গুণ ছয় আসছিল কিন্তু নিব প্রথমে এক নিলাম, পরে দুই, পরে তিন, এখানে চার, পরে ছয় নিলাম, ছয় তো একবার নেওয়া হয়েছে, এরপরে নয়, এরপরে হচ্ছে বারো, এরপরে হচ্ছে কত আঠারো, এরপরে ছত্রিশ। এই যে আমরা কিন্তু ছত্রিশ এর গুণনীয়ক সমূহ পেয়ে গেলাম এক, দুই, তিন, চার, ছয়, নয়, বারো, আঠারো এবং ছত্রিশ। এখন আমাদের আরেকটা জিনিস বার করতে হবে, এটি হচ্ছে হচ্ছে ছয় এর গুণিতক। ছয় এর গুণিতক গুণিতক হচ্ছে আমরা সহজ হিসাবে যে নামতা আছে না, সেই নামতা হচ্ছে গুণিতক। যেমন ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, ছয় আটা আটচল্লিশ, এভাবে যেতেই থাকবে, অর্থাৎ অসীম পর্যন্ত যেতে থাকবে। ছয়ের গুণিতক হচ্ছে যেই সংখ্যাগুলোকে ছয় দিয়ে ভাগ করা যায়, এগুলো হচ্ছে ছয়ের গুণিতক। আশা করি এইখান থেকে এটা কিন্তু একটি অসীম ধারা, ঠিক আছে। এইখান থেকে তোমরা জাস্ট এভাবে একটা আইডিয়া নিলা। এখন বলেছে এক্স এর মানগুলো এমন হবে যে ছত্রিশের গুণনীয়কও হবে, একই সাথে ছয়ের গুণিতকও হবে। তাহলে দেখো এইখানে যে ছয় আছে, আমরা এখানে গুণনীয়কের মধ্যেও দেখব এই যে এখানে ছয় আছে, তাহলে আমরা নির্ণয়ের সেট লিখব, নির্ণয়, আচ্ছা নির্ণয় সেট এটা হয়ে যাবে কত, একটা সেকেন্ড ব্র্যাকেট দিব। যেহেতু আমাদেরকে কি বলেছে যে ছত্রিশের গুণনীয়কও হতে হবে আবার ছয়ের গুণিতকও হতে হবে, তাহলে ছয় কিন্তু এই দুইটি শর্তই কিন্তু মানে, এই কারণে আমরা ছয়কে নিব। একইভাবে দেখো আহ এই যে এখানে আছে এক দুই তিন চার, এগুলা কিন্তু ছত্রিশের গুণনীয়ক কিন্তু ছয়ের গুণিতক না, এই কারণে এগুলা একটু আমরা নিলাম না। এরপরে ছয় যেহেতু শর্ত দুইটি শর্তই মেনেছে, এই কারণে ছয় নিয়েছি। এখন এখানে দেখো নয়, নয় হচ্ছে ছত্রিশের গুণনীয়ক কিন্তু ছয়ের গুণিতক না, এই কারণে আমরা নয় কেউ নিলাম না। এখানে আছে বারো, আবার এখানেও আছে বারো, তাহলে বারো কিন্তু দুইটি শর্তকে দুইটি শর্তকে মেনেছে, বারো একই সাথে ছত্রিশের গুণনীয়ক আবার ছয়ের গুণিতক, তাহলে আমরা বারো নিলাম। এখন দেখো আঠারো, আঠারো কিন্তু দুইটি শর্তই কি দুটি শর্তকে মেনেছে, তাহলে আমরা আঠারো কেও নিতে পারবো। আঠারো নিলাম। এখানে আছে চব্বিশ, চব্বিশ কিন্তু ছয়ের গুণিতক কিন্তু ছত্রিশের গুণনীয়ক নয়, তাই আমরা চব্বিশকে নিতে পারবো না। আবার তিরিশও ছয়ের গুণিতক কিন্তু ছত্রিশের গুণনীয়ক নয়, তাই তিরিশকেও নিতে পারবো না। এখানে আছে ছত্রিশ, এখানে আছে ছত্রিশ, এই ছত্রিশকে কিন্তু আমরা ঠিকই নিতে পারবো কারণ এটি দুটি শর্তই মেনেছে। এরপরের বিয়াল্লিশ, আটচল্লিশ এগুলো একটাও কিন্তু দুইটি শর্ত মানেনি। তাহলে আমরা বলতে পারি আহ ছোট যে সেট গঠন পদ্ধতি ছিল এটি তালিকা পদ্ধতি যদি প্রকাশ করি তাহলে আনসার আনসার যে সেটটা আসবে এটা হবে ছয়, বারো, আঠারো এবং ছত্রিশ। আশা করি তোমরা ছোট গটি খুব সহজে বুঝতে পেরেছ। এখন আমরা বড় গ যে অঙ্কটি দিয়েছে এটি সলভ করব। এখানে বলে দেওয়া হয়েছে x belongs to n এবং x s cube এটি হচ্ছে পঁচিশ থেকে বড়, এটি হচ্ছে পঁচিশ থেকে বড় এবং x to the power four এর মান হচ্ছে দুইশো চৌষট্টি থেকে ছোট। আমাদের কিন্তু দুইটি শর্ত দিয়েছে একসাথে, আমাদের কিন্তু দুইটি শর্ত একসাথে দিয়েছে। একটা বলেছে যে x s কিউবের যে মানটা এটা কিন্তু পঁচিশ থেকে বড় হতে হবে এবং আমাদের x to the power four এর যে মানটা এটা কিন্তু দুইশো চৌষট্টি থেকে ছোট হতে হবে। তাহলে আমরা কি জানি n মানে কি? n হচ্ছে স্বাভাবিক সংখ্যা। n স্বাভাবিক সংখ্যা কেমন? স্বাভাবিক সংখ্যা এক থেকে শুরু করে প্রত্যেকবার এক এক করে বেড়ে অসীম পর্যন্ত যাবে। যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এভাবে যেতেই থাকবে। এখন তাহলে দেখো আমরা দেখি এটার সেট কিভাবে গঠন করা যায়। প্রথমে আমরা লিখব n সমান সমান x সমান সমান ওয়ান হলে x square, sorry এখানে x cube আছে, তাহলে x cube সমান সমান ওয়ান এর কিউব। আচ্ছা, ওয়ান এর কিউবের মান কত আসবে? ওয়ান আসবে। এটি কি পঁচিশ থেকে বড়? না, এটি কিন্তু পঁচিশ থেকে বড় নয়, তাহলে এটা হচ্ছে বড় নয় চিহ্ন, ঠিক আছে, এটি কিন্তু পঁচিশ থেকে বড় নয়। এবং এবং আমরা দেখব x to the power four এর ভ্যালুটা কত হয়। x to the power four হচ্ছে one to the power four, that's mean one one, এটি কিন্তু দুইশো চৌষট্টি থেকে ছোট। তাহলে প্রথম শর্তটি কিন্তু মানে নাই, কিন্তু দ্বিতীয় শর্তটি মেনেছে। আর আমাদের কিন্তু দুইটি শর্ত যদি মানে তাইলেই কিন্তু আমরা নিতে পারবো, তাহলে এটা কিন্তু আমরা নিতে পারবো না। এখন x সমান সমান যদি টু হয়, টু হলে দেখি আমরা কি হয়, তাহলে x cube সমান সমান হয়ে যাবে টু এর কিউব, আর দুই এর কিউবে কত হয়ে যাবে? দুই এর কিউবে কিন্তু হয়ে যাবে আট, আর আট কিন্তু কি পঁচিশ থেকে বড় নয়, তাহলে আমরা পঁচিশ থেকে বড় নয় বলতে পারলাম। এবং দেখি x to the power four সমান সমান হচ্ছে two to the power four, আর দুইয়ের দুইয়ের উপর যদি পাওয়ার চার থাকে তাহলে এটি কত হয়ে যায়? এটি কিন্তু হয়ে যায় ষোলো। আশা করি তোমরা এটা জানো, দুইয়ের উপর যদি পাওয়ার চার থাকে তাহলে এটি হয়ে যায় ষোলো, তাহলে এটি কিন্তু দুইশো চৌষট্টি থেকে ছোট। যেহেতু প্রথম শর্তটি মানে নাই এবং দ্বিতীয় শর্তটি মেনেছে, তাহলে আমরা এটিকেও বাদ দিতে পারি। এখন x সমান সমান যদি থ্রি হয়, x সমান সমান যদি থ্রি হয় তাহলে x cube হয়ে যাবে থ্রি এর কিউব, আর আমরা জানি তিন এর কিউবে হচ্ছে সাতাইশ, আর সাতাইশ কিন্তু অবশ্যই পঁচিশ থেকে বড়, সাতাইশ কিন্তু অবশ্যই কি পঁচিশ থেকে বড়। এবং আমরা দ্বিতীয় শর্তটি দেখি মানে কিনা, x to the power four এটা হচ্ছে three to the power four. এখন তিনের উপর পাওয়ার যদি চার হয় এটার মান কত হয়ে যায়? এটি কিন্তু একাশি হয়ে যায়। এই একাশি কিন্তু দুইশো চৌষট্টি থেকে ছোট। তাহলে দেখো তো এই থ্রি কিন্তু দুইটি শর্তই মেনেছে, একই সাথে এর কিউবের মানটা হচ্ছে তিন যে পঁচিশ থেকে বড় হয়েছে এবং ফোর যে পাওয়ার ফোর এর মান কিন্তু দুইশো চৌষট্টি থেকে ছোট হয়েছে, তাহলে থ্রি কিন্তু শর্তটি মেনেছে। এখন ফোর দিয়ে দেখি এক সমান সমান ফোর হলে, এক সমান সমান যদি ফোর হয় তাহলে দেখি কি হয়, তাহলে x to the power four x x cube সমান সমান হচ্ছে four to the power cube, তাহলে চারের কিউবে কত হয়ে যাবে? চারের কিউবে হয়ে যাবে কত?
চারের কিউবে হয়ে যাবে চৌষট্টি। এই চৌষট্টি কিন্তু পঁচিশ থেকে বড়, এই চৌষট্টি কিন্তু পঁচিশ থেকে বড়। এবং আমরা দেখি x to the power four এর ভ্যালুটা কত আসে, x to the power four হচ্ছে চারের উপর পাওয়ার আবার হচ্ছে চার দিব, four to the power four আর কি। এখন four to the power four কিন্তু দুইশো ছাপ্পান্ন হয়, four to the power four কত দুইশো ছাপ্পান্ন, এটি কিন্তু দুইশো চৌষট্টি থেকে ছোট। তাহলে দেখো তো এক্স এর ভ্যালু যখন ফোর তখন কিন্তু এক্স এস কিউবের মান পঁচিশ থেকে বড় অর্থাৎ চৌষট্টি হয়, এবং x to the power four এর মান চৌষট্টি থেকে ছোট দুইশো ছাপ্পান্ন হয়ে যায়। তাহলে আমরা কি বলতে পারি না যে এটিও কিন্তু শর্ত মেনেছে? এখন এক্স এর মান যখন ফাইভ হয় তখন কি হয় দেখি, এক্স এর মান যখন ফাইভ হয় তখন এক্স এস কিউবের মানটা হচ্ছে কত হয়ে যাবে, এক্স এস কিউব হচ্ছে ফাইভ এর কিউব, আর ফাইভ এর কিউবে হয়ে যাবে একশো পঁচিশ। এই একশো পঁচিশ কিন্তু অবশ্যই পঁচিশ থেকে বড়, এই একশো পঁচিশ কিন্তু অবশ্যই একশো পঁচিশ থেকে বড়। এখন দেখি আমরা এবং x to the power four এটা হচ্ছে five to the power four, five to the power four, R five to the power four কত হয়ে যাবে আমরা কিন্তু জানি ছয়শো পঁচিশ। Five to the power four কত হয়ে যায় ছয়শো পঁচিশ। তাহলে এটি কিন্তু দুইশো চৌষট্টি থেকে ছোট নয়। তাহলে দেখো এ ফাইভ এর প্রথম এক্স এর মান যখন ফাইভ তখন এটি কিন্তু প্রথম শর্ত মানলেও দ্বিতীয় শর্তটিকে মানেনি, তাহলে আমরা ফাইভ নিতে পারবো না, যেহেতু ফাইভ শর্ত মানেনি এর বড় সংখ্যাগুলো আরো শর্ত মানবে না। তাহলে আমরা কি বলতে পারি না এখানে যে সেটটা হবে এই সেটটা হবে কত, এখানে নির্ণয় যে সেটটা পাবো আমরা এটা পাবো কেবল থ্রি আর হচ্ছে ফোর। আশা করি তোমরা এই যে এই ম্যাথটি এটিকে সেট গঠন পদ্ধতি থেকে কিভাবে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হয় তোমরা বুঝতে পেরেছ। তোমাদের যদি এরপরেও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাও। ধন্যবাদ সবাইকে।